Good afternoon everyone. তো এখন বাজে প্রায় ওই সাড়ে তিনটে মতন। তো দেখো এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি বাদকুল্লা। তো এর আগে যেটা পুজোতে গেছিলাম সেই বাড়িতে যাচ্ছি, কারণ মামাদের ওখানে না আর যেহেতু আমরা এসে বা তো যাওয়া হয়নি, মামা বারবার বলে, তো ভাবলাম চলে চলো আজকে ঘুরে আসি। কারণ যেহেতু মানে মা এখন হচ্ছে বাচ্চা অনেক সুস্থ আছে, তো ওই জন্য মাকে আর ওখানে মানে এখন না থাকলেও হবে, মাকে এখন মানে মানে পাঠিয়ে দেবে, মা ওখানে আর থাকতে পারবে না। এখন হচ্ছে মানে বোনকে রাখবে, যেহেতু ব্রেস্ট ফিডিং করাচ্ছে, তো সেই জন্য বোন থাকবে, বোনই টেক কেয়ার করবে। আর মা ওই যে মাঝে মধ্যে বোন পারবে কি পারবে না, ওই মা ওটাই ভরসা পাচ্ছে না বলে, যেহেতু বুঝতে পারছো ও তো একটা মানে সিজার হয়েছে, ওরও তো একটা শরীরের ইয়ে আছে, তো ওই জন্য মা ওই যে মা মানে গিয়ে গিয়ে থাকবে। তো এখন মা বাড়ি চলে এসেছে বলে আমরা এখন বিকেল টাইমটাতে ভাবলাম চলো রেডি রেডি হয়ে যায়, কারণ মামাদের ওখানে একটা হচ্ছে প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম বলতে আমাদের মানে কি বলবো, অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী জিনিস বাঙালি, যেটা প্রায় মানে বিলুপ্তি হয়ে গেছে, পুতুল খেলা। তো সেটা এখন পুতুল খেলা ওই মামাদের মাঠে হচ্ছে বলে মামা বললো কি আজকে বারবার যেতে বললো যে তোমরা তো সেই কোন বেলায় দেখেছো কি না দেখেছো, আর হয়তো দেখা হবেও কি না ঠিক নেই, সে কোন ছোটোবেলায় দেখেছি, আমার মেয়ের এরকম বয়স হয়তো এখন তো প্রায় বিলুপ্তি, মানে এখন নেই বললেই চলে। তো বলছে এটাই হচ্ছে মানে অনেক বড় ব্যাপার, তো ওই জন্য বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে তোমার মেয়ে দেখে নিক জিনিসটা কি, না হলে তো পরে যে আমরা গল্প বলবো ওরা হয়তো গল্পে শুনবে। আমরা যেমন অনেক আগেকার দিনে দাদু ঠাম্মাদের মুখে যেসব গল্পগুলো শুনেছি হয়তো আমরা চোখেই দেখিনি, তো তখন এই জিনিসটা আমার মেয়েদের জেনারেশন এরকম হবে, কারণ এখনকার জেনারেশন বাচ্চারা কিন্তু এসব জিনিস কোনো জানেই না, এসবের সাথে কোনো কিছু তাদের মানে মেলবন্ধনই নেই। তো ওই জন্য বললো যেহেতু হচ্ছে একদম মানে এটা দেখিয়ে নিয়ে যাও, যাতে ওরও একটা মানে স্মৃতিচারণ হয়ে থাকে। তো এই দিক থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। দেখো এখানে খুব সুন্দর সুন্দর বেশ জালালখালি এখান থেকে মিষ্টি নিয়ে, আর এখানে আমি যেহেতু মানে এখানে মানে টেলার্সের কাছ থেকে আমি যেহেতু আমার সমস্ত ড্রেস বানাই, তো এখান থেকে দুটো ড্রেসও আর কি অর্ডার দেবো দিয়ে তারপরে এখন আমরা চলে এসেছি। দেখো প্রথমে আসলাম আমার মাসি শাশুড়ি বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি আর মাসি শাশুড়ি বাড়ি একই জায়গায় বাদকুল্লা। এটা হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি, মানে রেল লাইনের এপার আর ওপার, এই হচ্ছে ব্যাপার। তো প্রথমে মাসিদের বাড়ি তো আসা হয়নি, আগের দিন তো মামাদের বাড়িতে গেছিলাম, তো মাসি বারবার বলছিল যে হ্যাঁ আমাদের বাড়ি কেন যাবা হেন তেন। তো যাই হোক কী বলতো, সেরকম করে সময় করে হয় না। দেখো এই ছুটিতে আসে, আর ও ছাড়া তো আমি মানে কি বলবো, হ্যাঁ একদমই সেই অচল বলতে পারো, অন্ধ, কারণ ওকে ছাড়া কোথাও যাওয়া আমার মানে ভাবনারও বাইরে এরকম একটা ব্যাপার। তো যখন আসে আমরা দুজনে যে ঘোরাফেরা করি না, এখানে যেতে ওখানে যেতে, এ বলে আসো না ও বলে আসো না, কার বাড়ি কবেলায় যাবো বলো, হয় না সেভাবে। ওই জন্য ভাবলাম তাহলে চলো মাসির বাড়ি একটু থেকে ঘুরে তারপরে রাতে যে মামাদের ওখানে যাবো, মানে পুতুল খেলাটা শুরু হোক।
হুম, তুমি নাও।
তো মাসিদের বাড়িতে এসেছি, এসে দেখো মাসিদের মানে পাশের বাড়িতে আমি মাসির বাড়ি গেছিলাম। তো বোনটা হচ্ছে পিঠে করছিল, সরা পিঠে আর সুজির হালুয়াটা দিয়ে গেছে, ওটাই খেলাম, দারুণ সফট ছিল কিন্তু। আর এবারটা এসে কিন্তু ভালোই পিঠে পুলি খাওয়া হলো দেখো। আর এখানে হচ্ছে দেখো এখন মাসি মেশো বসেছে আলু ছিলতে, আর সাথে আমার মামাম বসেছে। তো মামামের যে কাজটা যে বললাম খুব টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন, তো একটা একটা করে ছাড়াচ্ছে, আর এত পরিষ্কার, একটু মানে আলুতে একটা খোঁচাও লাগছে না। সেটাই মাসি কিন্তু বলছে যে খুব পরিষ্কার তুমি, খুব পরিষ্কার ছিমছাম, যেমন ওর কথাবার্তা তেমন কাজবাজ, ওইটা নিয়েই আলোচনা হচ্ছে। তো এখন মানে ভাই ছিল মানে বাজারে, ভাইকেও ফোন করলাম, ভাই আসলো, তো ভাই সিঙ্গারা নিয়ে এসছে, ওটা এবার আমাকে দিচ্ছে।
আর মাসিদের যেহেতু মানে ডালপুরির আর কি দোকান আছে, মানে রেস্টুরেন্ট আছে, ডালপুরি টালপুরি ভাজে, তো সেই জন্য বুঝতে পারছো ভোরবেলায় সব তরি তরকারি করতে হবে বলে রাতে আলু সিটি দেওয়া, মটর সিটি দেওয়া, আলু মানে মানে খোলা মানে ছাড়ানো এগুলো করে রেডি করে রাখে। আবার সে ভোরবেলা উঠে ডালপুরি ভাজা, তারপরে ডালপুরিটা দোকানে গিয়ে ভাজে সেটা নয়, আটা টাটা মাখা, তারপরে তোমার এই তরি তরকারি মানে তরকারিটা করে নিয়ে যায়, যেটা হচ্ছে ঘুগনি হয়, তো সেটারই আর কি সব কিছু রেডি করছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো মেসো মাসি সবাই মিলে এই যে এক ঝাঁকা আলু, তার সাথে যাবে প্রচুর মটর, এগুলো দিয়ে আর কি ঘুগনিটা হবে। তো মাসির বাড়ি তো অনেক দিন পর আসলাম, তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো। তো মাসি বলছে তুই মামাদের বাড়ি থেকে ঘুরে টুরে আমাদের বাড়ি আসবি, আমি রান্না টান্না করবো, আমি এগুলো ছাড়িয়ে উঠে রান্না করবো, সেসব কথা হচ্ছিলো। আমি বললাম ঠিক আছে আবার আসবো, কারণ ওখানে গিয়ে দেখো মামাদের বাড়িতে গিয়ে যদি যাই, মামা যদি না আসতে দেয় তারপরে কী করবো ওখানে আটকে গেলে। তো আমরা বললাম যাই, যাওয়ার পরে চলে আসতে পারলে আসবো, না হলে মামাদের বাড়িতে থেকে যাবো, কিছু করে না, মামারাও যদি না আসতে দেয়। তো এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখো চলে এসেছি মামাদের এই পাড়ায় যে মাঠটা। আর এটা বলতে পারো তোমাদের দাদাভাই ছোটোবেলা এখানেই কেটেছে, কারণ ওর এখানকার সব কিছু মানে ওর মানে নিজের গ্রামে ছোটোবেলায় কাটেনি, ছোটোবেলাটা মামাদের বাড়িতেই কেটেছে, কারণ ও মামাদের বাড়িতে থাকতো। তো বুঝতেই পারছো সেটা একটা অন্যরকম টান, যতই আর কি ইয়ে হয়ে যাক না কেন সেটা জায়গাটার সাথে একটা টান থাকে আলাদা। তো দেখতে পাচ্ছ পুতুল খেলা হচ্ছিলো, কিন্তু কী বলতো স্ক্রিনে যেহেতু আলো ছিল তার পুরো চারিদিকটা অন্ধকার, সেই ফোনে একটা হেজি চলে আসলো। তো তোমাদেরকে একটু জুম করে দেখালাম ব্যাপারটা। ওই পুতুল খেলা মানে কি এক একটা সেই যে নাটকের ইয়েগুলোকেই মানে পুতুলের মাধ্যমে সেই মানে উপস্থাপন করা, যাই হোক ক্যারেক্টারটাকে। তো দেখো লোক দেখো, আগে কিন্তু এরকমই হতো গ্রামে সেই পুতুল খেলা নাটক এগুলো আসলে উফ আমরা কী মজা পেতাম, তাই না বলো? কোনো গ্রামে আসবে তার আগে থেকে অ্যানাউন্সমেন্ট হতো, তারপরে সেই আসবে আসবে করে গ্রামে সবাই আগে গিয়ে মানে মানে বস্তা চট পেতে বসে জায়গা নেওয়া, এর মজাটাই ছিল আলাদা। যাই হোক এখনকার মতো অত সিনেমা হল অত প্রযুক্তি ছিল না, এখন তো মানুষ সব মুঠোফোনের মধ্যে আবদ্ধ। যাই হোক যুগের সাথে সব কিছুরই পরিবর্তন হয়। তো এইদিকে দেখো পার্ক, পাশে পার্ক রয়েছে, তো এখানে মামামকে দোল টোল খাওয়ালাম। আর তোমাদের দাদাভাই আমাকে এত জোরে দোল দিচ্ছে, আমি তো মনে হচ্ছে পুরো ছিটকে যেন চলে যাবো, গিয়ে গাছে বেঁধে যাবো এরকম একটা ব্যাপার। আমার কোলে থেকে কিন্তু ব্যাগটা ছিটকে গেছে, আমি বলছি তোমাকে দিতে হবে না, দাও আমি একা একা একটু খাই। তো আমি একটু একা একা দোল খাচ্ছি, আর ও আবার দেখি সেটাকে ভিডিও করেছে, আমার তো হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়েছে। আর মামামকে এখানে প্রচুর পরিমাণে এত সুন্দর লাগলো জায়গাটা, এই পার্কটা নতুন হয়েছে পাশটায়, মানে প্রচুর পরিমাণে এইদিকে তো ওর একটু মানে ভয় নেই, এত সাহসী মানে হরিণগুলোর পিঠে উপরে উঠছে আর বলছে ডিয়ার যে পালাও পালাও এরকম করছে।
ও আর বুঝতে পারছে না যে এগুলো ফলস, এগুলো আর যাবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ সত্যি ভাবলে বা তখন যেত না, জানো তো। আর এদিকে যে যেটা স্লিপিং আছে এটাতে উঠছে, আর মানে অতটা সাহস পাচ্ছে না, কারণ প্রচুর বড় তো। তো দু তিনবার উঠতে গিয়ে উঠতে পারিনি, এবার ফাইনাল যাচ্ছে, দেখি কি করে। আর এদিকে ওর বাপি একবার ঘুরি ঘুরি নিয়ে চলে গেল, আবার বায়না করে না যাবো। তারপরে আবার মামি নিয়ে আসলো যে চলো আমি নিয়ে যাচ্ছি, ও আর এখান থেকে যাবে না, বাচ্চা মানুষ এসব পেয়েছে। তো ওই বাচ্চাটা যে নামলো ওর দেখে ওর আবার একটু সাহস হয়েছে। দেখো এবার কি ঘটনাটা ঘটে দেখো, ও বাচ্চাটা নেমে এসে আবার এদিক দিয়ে উঠতে গেছে, আর মাম্মাম তখন ওখান থেকে নেমে এসে দিয়ে একদম ওকে মানে উল্টে নিয়েই পড়ছিল। তো যাই যাই হোক, এখানে ভীষণ একটা হাসির ইয়ে হলো। তো তারপরে দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা যে তোমার জেব্রা জিরাফ দাঁড় করানো আছে, এটাতে উঠেছে। উঠে অনেক কিছু দোলনা টোলনা অনেক সিস্টেম ছিল, ওইগুলোতে চড়ি টড়ি এখানে মানে প্রোগ্রাম শেষ, কিন্তু আমাদের এখন বেজে গেল বারোটা ওর এই পার্কে ঘুরতে ঘুরতে। তো এবারটা এখান থেকে ফুচকা না খেয়ে যাবে না, কারণ অতটা দোকানপাট বসে না, একটু বাদাম ভাজার দোকান ছিল, জিলিপির দোকান ছিল, তো একটু জিলিপি বাদাম নিয়ে নিলাম মামিদের জন্য। আর এখান থেকে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি মা মেয়েতে, মামি আর খেলো না। তো এসে দেখো এখন এই রাতে মামি হচ্ছে আমরা বললাম আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে হবে না, এটা ওটা খাচ্ছি। তারপরে এসব মিষ্টি টিষ্টি খেয়ে কিন্তু না মামি শুনলো না যে না এক্ষুনি গ্যাসে দুটো ভাত দেবো, তরি তরকারি সব আছে হয়ে যাবে, আর একটু মানে সেদ্ধ টেদ্ধ দেবো, একটু ভাজাভুজি করে দেবো হয়ে যাবে। তো ওই জন্য মামির এখানে এসে বসে রয়েছি। তো মামি বলছে তোমাদের আসার কথা অনেক সন্ধ্যাবেলায়, যে আসবো একবার খাওয়া দাওয়া করে তারপর আমরা যাবো পুতুল খেলা দেখতে। কিন্তু মাসিদের বাড়ি ঢুকেছি সেটা মামিরা অতটা জানতো না, ফোন করেছে পরে জানতে পেলো। প্রথমে যে ওখানে গেছি, ওখান থেকে আস্তে আস্তে আবার রাত হলো, ওই জন্য একবার পুতুল খেলা ওখানে ঢুকে পড়েছি। তারপর একবার এসে এই যে এখানে মামামের খাবার করেছি, ও খাবে না, ও ওর দাদাকে খাইয়ে দিতে হবে, মানে আমার মামা শ্বশুরকে বলছে তুমি খাইয়ে দাও দাদা। তার মামাও যেহেতু খুব ভালোবাসে বাচ্চা কাচ্চা, আর মামার একটা কী আছে জানো তো, মামা তোমাদের দাদাভাই দুজনের মধ্যে একটা গুণ, মানে মামা তো বিশেষ করে আমার ননদের ছেলে যখন ছোট ছিল, মানে সব বাচ্চা কাচ্চা পেলে না দুটো গালে কামড়ে দাগ বসিয়ে দিত। হুম, এমনকি তোমাদের দাদাভাই তো সবাই বলতো দাদা তোর মেয়ে হবে তোর মেয়েটাকে দেবে, তো আমার মেয়েকে ওরকম কামড়ে দেয়, মানে কান্না করতে জন্য যেত না ছোটোবেলায়। এখন বড় হয়েছে বুঝেছে, এখন দাদা ছাড়া মানে সে ন্যাওটা মতো কিছু চেনে না, এরকম একটা ব্যাপার। এদিকে মামা খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।